মাস শেষ হতে এখনও দশ দিন বাকি, অথচ বেতনের অর্ধেকই শেষ। বুঝি না কিভাবে সংসারটা টানি। তবু মুখে কিছু বলি না, ওরা যেন কষ্টটা বুঝতে না পারে।
আজ বাজার থেকে মাছ আনিনি। ভাবলাম ডালেই চলুক। বাচ্চাদের দিকে তাকালে বুকটা মোচ দেয়, কিন্তু না করলে উপায় কি? সেলাইয়ের কাজটা আর একটু বাড়াতে হবে।
বন্ধুরা নতুন ফোন নিয়ে হাসাহাসি করে। আমি চুপ করে থাকি। বাবাকে যদি বলি, উনি নিশ্চয়ই চুপচাপ হয়ে যাবেন। আমার ইচ্ছেগুলো না বলাই ভালো।
ভাইয়া, ঈদে কি নতুন জামা পাব? প্রশ্নটা শুনে সবার মুখ চুপ হয়ে যায়।
এবার হয়তো দেরি হবে মা। দেখা যাক কি করা যায়। এই কথার ভেতরে লুকানো অসহায়ত্ব কেউ শব্দে প্রকাশ করে না।
স্বামীটা সারাদিন চিন্তায় থাকে। আমি কাঁদি লুকিয়ে, বাচ্চাদের সামনে শক্ত থাকতে হয়, কারণ সংসারটা তো আমার হাতেই দাঁড়িয়ে।
বিদ্যুৎ নেই, মোমবাতির আলো কম। চোখ জ্বলে, তবু পড়তেই হবে। একদিন এই অন্ধকার আমি দূর করব। অফিসে আজ ছাঁটাইয়ের কথা বলেছে। জানি না সামনে কি হবে।
আমি টিউশনি করব, পড়াশোনা ছাড়ব না। এই কষ্টই একদিন আমাদের শক্তি হবে। মধ্যবিত্ত কষ্ট চুপচাপ হয়। এখানে কান্না নেই, আছে নীরব লড়াই। এই লড়াই আমাকে হার মানতে শেখায়নি, মানুষ হতে শিখিয়েছে।